আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আবারও আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরার, পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি যে ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে ভারতের দিল্লি জামে মসজিদের এক সুন্দর দৃশ্য। চলুন আমরা এই জামে মসজিদ দেখার সাথে সাথে এই জামে মসজিদ সম্পর্কেও কিছু জানার চেষ্টা করি। সম্মানিত ভাই ও বোনেরা, জামে মসজিদ মুঘল স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। মহান সম্রাট শাহজাহান, যিনি তাজমহল ও লালকেল্লা নির্মাণ করেছিলেন, তারই হাত ধরে এই মসজিদের নির্মাণ শুরু হয় ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। প্রায় দশ হাজার শ্রমিক ছয় বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে ষোলোশো ছাপ্পান্ন সালে পরিপূর্ণ করেন এই মহামান্বিত মসজিদ। মসজিদটি তৈরি হয়েছে লাল পাথর ও সাদা মার্বেলের সমন্বয়ে। এর তিনটি বিশাল প্রবেশদ্বার রয়েছে, চারটি উঁচু মিনার ও তিনটি সাদা কালো মার্বেলের গম্বুজে মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। মসজিদের ভেতরের আগিনা একসাথে প্রায় পঁচিশ হাজার মানুষকে নামাজ পড়ার সুযোগ করে দেয়। মিনারের উচ্চতা প্রায় চল্লিশ মিটার। উপরে উঠলে পুরনো দিল্লি শহরকে চোখের সামনে দেখা যায়। সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। জামে মসজিদ শুধু একটি স্থাপনা নয়, বরং এটি মুসলমানদের আধ্যাত্মিকতার কেন্দ্র। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত আজান ধ্বনিত হয় আর হাজার হাজার মুসল্লি নামাজে সমবেত হন। বিশেষ করে জুমার দিনে মসজিদের আঙিনা পরিপূর্ণ হয়ে যায়। ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার নামাজে এখানে লাখো লাখো মানুষের সমবেত হয়, যেন সমুদ্রের ঢেউয়ের মতো মানুষের ভিড়। জামে মসজিদকে বলা হয় ভারতের মুসলিম সমাজের হৃদয়। শত শত বছর ধরে এটি শুধু ইবাদতের স্থান নয়, বরং ইসলামী শিক্ষা ও সংস্কৃতির প্রতীক হিসেবে টিকে আছে। এই মসজিদ ভারতের মুসলমানদের ঐক্য ও ইসলামী সভ্যতার ধারক ও বাহক। এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন, তবে আজকাল সেগুলো দেখানো হয় না। কিছু প্রাচীন কোরআনের কপি বলা হয়ে থাকে, কতটা সত্য কতটা মিথ্যা আমার জানা নেই, যদিও এখন তা সাধারণের জন্য সবসময় দেখানো হয় না।
আজ আমরা যখন দিল্লির জামে মসজিদে দাঁড়াই, তখন শুধু ইতিহাস দেখি না, বরং আমরা অনুভব করি এক ধরনের প্রশান্তি, এক ধরনের আত্মিক শান্তি। লাল পাথরের এই বিশাল দেওয়ালগুলো যেন শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামের বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এই ঐতিহাসিক মসজিদে সালাত আদায় করার সৌভাগ্য দান করুন, আমিন।
এখানেই শেষ নয়, বরং জামে মসজিদ শুধু দিল্লির মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র ভারতের মুসলিমদের একতার প্রতীক। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে শুধু নামাজের জন্য নয়, বরং ইসলামী ইতিহাস ও ঐতিহ্যকে কাছ থেকে দেখার জন্য। পর্যটকদের কাছেও এটি এক বিশেষ আকর্ষণ, কারণ এখান থেকে পুরান দিল্লির দিল্লির পুরো সৌন্দর্য উপভোগ করা যায়। মসজিদটি ইতিহাসের বহুত গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। ঔপনিবেশিক আমলে ব্রিটিশরা দিল্লি দখল করার পর এই মসজিদকে মুসলিম আন্দোলনের কেন্দ্র হিসেবে ভয় পেত। আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামের সময় এখানে বিপ্লবীদের জড়ো হওয়ার খবর পাওয়া যায়। তাই এক সময় ব্রিটিশরা মসজিদটি বন্ধ করে দেয়। পরবর্তীতে আবার নামাজের জন্য খুলে দেওয়া হয়। শাহজাহানের সময় দিল্লি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। তিনি চেয়েছিলেন রাজধানীর কেন্দ্রে একটি বিশাল মসজিদ নির্মাণ করতে, যা শুধু নামাজের স্থান নয়, বরং ইসলামী সভ্যতা ও শক্তির প্রতীক হবে। সেই চিন্তা থেকেই জন্ম নেয় এই জামে মসজিদ। মসজিদের নির্মাণ খরচ হয়েছিল প্রায় দশ লক্ষ রুপি, যা তখনকার যুগে এক বিশাল অঙ্ক। বলা হয় পাঁচ হাজারের বেশি শ্রমিক দিনরাত এক করে কাজ করেছিলেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রধান আঙিনার ভেতরে মার্বেলের মেঝে এমনভাবে এই মসজিদকে সাজানো হয়েছে যেন বিশাল নামাজের সারি সহজেই তৈরি হয়। প্রতিটি গম্বুজ ও মিনারে সূক্ষ্ম কারুকাজ রয়েছে, যা ইসলামী স্থাপত্যের মহিমা তুলে ধরে। আজও যখন মসজিদের আজান আকাশে ভেসে ওঠে, তখন মনে হয় শত শত বছর ধরে এই আজান একইভাবে প্রতিধ্বনিত হয়ে আসছে। জামে মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, ইসলামী সভ্যতা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়, বরং এটি আজও বেঁচে আছে মানুষের অন্তরে, নামাজের কাতারে আর এই মহামান্বিত স্থাপত্যে। এখান থেকেই আজকের এই ভিডিও শেষ করছি। আবারও ইনশাআল্লাহ অপর ভিডিওতে সাক্ষাৎ হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি, মাবুদ মাওলা, তুমি আমাদের সকলকে পরিপূর্ণ ইসলামকে ফলো করার তৌফিক দান করো, আমিন।